এক শহরের মধ্যে দুই বন্ধু ছিল, সায়ন এবং আয়ন। ছোটবেলা থেকেই খুব ভালো বন্ধু এবং পড়াশোনাও খুব ভালো। তাদের দুজনের স্বপ্ন ছিল বিশ্ব ভ্রমণ করা। তারা প্রতিদিনই এই নিয়ে আলোচনা করত এবং ভাবত কবে তাদের এমন দিন আসবে যাবে সারা বিশ্ব ভ্রমণ করে। এইভাবে সায়ন এবং আয়ন ধীরে ধীরে বড় হতে লাগলো। কিছুকাল পর দুজনে একই ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হলো। এতদিন দুজনের জীবন একইভাবে চলছিল, কিন্তু ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হওয়ার পর দুজনের জীবনে অনেক পরিবর্তন দেখা দিল। সায়ন এখন বেশিরভাগ সময় পড়াশুনো না করে বন্ধুদের সাথে আড্ডা মারে এবং মোবাইল স্ক্রল করে টাইম পাস করে দেয়। আর অন্যদিকে আয়ন বেশিরভাগ সময় পড়াশুনো করে আর ফ্রি টাইমে বন্ধুদের সাথে আড্ডা দেয়। একদিন সায়ন আয়নকে বলল, তুই কিন্তু পড়াশোনা করছিস না, এরকম করলে তুই ফেল করবি। এই শুনে সায়ন বলল, আরে এই তো সময় লাইফ এনজয় করার, এখন না করলে বুড়ো বয়সে করবি। এইভাবে সায়নের দিন কাটতে লাগলো এবং আয়ন প্রতিদিন পড়াশোনার প্রজেক্ট সব নিয়ে সময় কাটাতো আর সায়ন সারাদিন মোবাইল মুভি দেখে সময় কাটাতো। এইভাবেই তাদের চার চারটি বছর কেটে গেল। চার বছর পর তাদের কলেজের বিভিন্ন কোম্পানি থেকে লোক আসতে লাগলো তাদের চাকরি দেওয়ার জন্য। আয়ন একটা বড় কোম্পানিতে চাকরি পেল এবং বেতনও খুব ভালো। আর সায়নকে কোনো বড় কোম্পানি চাকরি দিল না, কারণ তার নাম্বার খুবই কম ছিল। অবশেষে সায়ন একটা ছোট্ট কোম্পানিতে খুব কম বেতনের চাকরি পেল। এক বছর পর তাদের জীবনযাপন সম্পূর্ণ আলাদা হয়ে গেল। সায়ন এখনো ভালো চাকরির সন্ধানে ঘুরছে, কিন্তু ভালো কোম্পানি তাকে চাকরি দিচ্ছে না, কারণ তার নম্বর খুবই কম। সায়ন টাকার অভাবে সে বন্ধুদের সাথে পার্টি করে না, তাকে রোজ বারো ঘন্টা করে কাজ করতে হয়, তাই সে বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার সময়ও পায় না। কলেজ লাইফে যতটা খুশির ছিল এখন তার দ্বিগুণ দুঃখে কষ্টে কাটছে। আর অন্যদিকে আয়ন বাড়ি গাড়ি সব করেছে। সে উইকেন্ডে বন্ধুদের সাথে পার্টি করে সময় কাটায়। সারা বিশ্ব ভ্রমণ করে খুশিতে দিন কাটছে তার। সময়ের সঠিকভাবে ব্যবহার না করলে তার মূল্য সারা জীবন আপনাকে ভোগ করতে হবে, যেমন এখন সায়ন করছে। তাই প্রিয় ভাই ও বোন, সময় থাকতে সময়ের মূল্য বুঝতে শিখুন।